শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো গাছের এই যে কুমড়ো শাক, এটা পেরে নিয়ে এসেছে। তো শুধু ডগা ডগা দেখে পেরে নিয়ে এসেছে, বেশি না, অল্প করে। আর এদিকে দেখো সকালে জলখাবারে এই যে কচুরি ভাজা হচ্ছে, ডালপুরি। আর এদিকে চানা মশলা আছে, চানা মশলাটাও রেডি হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্টটা একটুখানি অন্যরকম হলে বেশ ভালো হয় সারাটা দিন, তাই না? তো আজকে আমি এই যে ব্রেকফাস্টে রেখেছি এই যে কচুরি আর হচ্ছে চানা মশলা।
আর যে কোনো খাবার যদি
একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি সব খাবার দাবার একটুখানি বেশ সাজিয়ে গুছিয়ে দিতে বেশি পছন্দ করি। সামান্য খাবারটাও আমি খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে পছন্দ করি।
পছন্দ করি।
দেখো দারুণ হয়েছে, তাই না? এই যে এখানে দিয়েছে ছটা দিয়েছে, তাতেও হচ্ছে না, আরও চাইছে। তা বলছে শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো হ্যাঁ, ডালপুরিটা এমনই জিনিস, মানে শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো আমি আরও একটু টেস্টি করে বানাই, তো ওর খুব ভালো লাগে এর জন্যই। আর এই যে দেখো, এটা কিন্তু লুচি না, এটা হচ্ছে ডালপুরি।
তো ডালপুরি।
ডালপুরি, হ্যাঁ,
এবার দেখো ডালপুরিটা দারুণ লাগছে। এই দেখো দেখো, ঠিক আছে? ও পুরটা
ঠেসে ঠেসে পুর দিয়ে ভেজে।
জবরদস্ত।
আবার চা সাথে দেখি কে। আমিও খেয়ে নিচ্ছি, কারণ এরপরে যদি আমি কাজে হাত দিয়ে ফেলি তো আমার খাওয়াটা আর হবে না। তার জন্য একবারে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা করে তারপরে এবার এদিকে বাজার নিয়ে এসেছে, সে বাজারটা আমি দেখব কী কী নিয়ে এসেছে। তো আজকে মনে হচ্ছে চিকেন নিয়ে এসেছে, দেখা যাক কী আছে এর মধ্যে। এই যে চিকেন আছে, আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করব। আজকে অন্যরকম মানে একই রকম মশলা দিয়েই করব, একটু অন্যভাবে দেখাচ্ছে তোমাদেরকে পুরোটা। মানে যেরকম দেখো এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আজকে চিকেন করেছি, গন্ধরাজ চিকেন। তো যেরকম পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এই যে যখন জল দেবো তার আগে এটা পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা অল্প ঝোল ঝোল করেছি, মানে খুব বেশি পাতলা ঝোল না। এদিকে আমার লাঞ্চ রেডি, দেখো ভাত, গরম ভাত আছে, আর আছে আলু করলা ভাজা। গরমকাল তো বেশ ভালো লাগে এখন আলু করলা ভাজা। আর হচ্ছে চিকেন আছে, চিকেনটা দেখতেই পাচ্ছ খুব বেশি পাতলা ঝোল করিনি। আর একটু চাটনি আছে, টমেটোর চাটনি। তো আজকের আমাদের
আরে সানডে স্পেশাল আজকে
আজকে আমি নর্মাল করেছি, এমন কিছু করিনি আজকে। ভাত সববারে এটা চিকেন একদম কষা কষা করে করেছি, গন্ধ
চিকেন কি এটা? হেভি, আমার প্রিয়।
ভালো। আজকে এটা খাও সব, মানে সব সময় তোমার হচ্ছে পোলাও ফ্রাইড রাইস না খাওয়াই ভালো, এখন আবার গরম পড়ছে।
ও প্লেন ভাত করেছো?
হ্যাঁ, প্লেন আজকে করেছি, আজকে এটাই খেয়ে নাও।
এই বাবা, লেবু দাও একটা, লঙ্কা দাও।
মানে গন্ধরাজ লেবু পাতা দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ হবে আশা করছি। তো খেয়ে বলবে, ঠিক আছে? আর এই যে চাটনি আছে,
এটা লেবু দিতে পারছো, একটু পেঁয়াজ দিয়ে আরো ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ সব দেবো, বসো আগে খেয়ে নাও।
সাজিয়ে সাজিয়ে দিলে। ওফ, এ তো দেখেই জিভে জল চলে আসছে।
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে, আমি রান্নাটা ভালোই পারি, বুঝেছো তো? সবসময় তুমি খেয়ে খাও তো।
না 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 না, সেটা সেটা অস্বীকার করার জায়গা নেই, রান্না তুমি খুব ভালো পারো।
তাহলে তাহলে টেস্ট।
টেস্ট তো অসম অসম যাকে বলে।
তাহলে মানে খাইয়ে দাইয়ে ভরপুর, মানে পেটটাকে একদম পুরো ভুঁড়িটাকে তো বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে।
সেটা অস্বীকার করছি না, তুমি একদম রান্নার দিক দিয়ে একদম তুমি ও।
হ্যাঁ সেটাই, ওই জন্য মানে খাইয়ে দাইয়ে একদম পুরো খাইয়ে দাইয়ে ভুঁড়িটাকে ঠিক বাড়িয়ে রেখে দিয়েছি।